দিনরাত সবাই যদি এত গাল দিতে থাকে তাহলে বিপদ তো হবেই। এমনিতেই আমার হিমোগ্লোবিন কম, ডাক্তার বলেই দিয়েছে যে কখনো হয়তো ব্লাডের দরকারও হতে পারে। আর এদিকে সকালবেলাতে হাত কেটে অনেকখানি রক্ত আজকে আমার বেরিয়ে গেছে। এটা যেহেতু রক্ত দেখানো যায় না, সেই জন্য একটুখানি কালারটা চেঞ্জ করে দিতে হলো। তো সকালবেলাতে আজকে ভাবলাম একটু ড্রামটা খালি হয়েছে জলের, তো একবার পরিষ্কার করে দিই, কারণ গুগল বাড়িতে আছে যখন, তাহলে জল আসলে জলটা ভরে দেবে। তো ড্রাম পরিষ্কার করতে গিয়ে এই হাতটা আমার একদম খ্যাচ করে একটা কোনায় আটকে গিয়ে পুরো নোকের কোনাটা আমার একদম মানে পুরো কেটে গেল একদম। আর রক্ত কি বলবো আমি, এত রক্ত বেরিয়েছে। তো যাই হোক, চলে এলাম উপরে, গুগলকে বললাম গুগল তুই তাহলে জলগুলো ভর। আর আমাদের এখানে জলের প্রচণ্ড কষ্ট। তোমরা অনেকেই লিখেছিলে আগে যখন আমি জলের এইটা ভিডিও একটা শেয়ার করেছিলাম, তোমরা বলো যে দিদি তোমরা কেন এখানে বোরিং করাও না, তোমাদের বোরিংয়ের করিয়ে নিলে সুবিধে হয়, অনেকই কমেন্ট আসে। তো বোরিংয়ের এখানে আমাদের রানীগঞ্জে পারমিশন নেই, কারণ রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন এগুলো কয়লার জন্যই বিখ্যাত। আর এই আমাদের নিচে যত নিচের লেয়ার আছে এখানে কিন্তু কয়লার পুরো লেয়ার আছে, তো সেখানে কিন্তু বোরিং বলো কুয়ো বলো এগুলোর পারমিশন নেই। অনেকে যারা করেছে সেটা আগে হয়ে গেছে, কিন্তু নিউ করে কোনো পারমিশন নেই। তো এখানে মিউনিসিপ্যালিটির কলেরই জল মানে দেওয়া হয় রাস্তাতে। তো অনেকের বাড়িতে কল আছে, যাদের এসে গেছে এসে গেছে। আমাদের যেহেতু আমার ভাসুররা সবাই আমরা একসাথে থাকি একটা প্লটের উপর, তো একটা প্লটের একটা দলিলে কিন্তু একটাই কল আসে। এবার আমরা তিন ভাসুর আমরা মিলিয়ে তিনজন একটা মানে উঠোনের উপর, কিন্তু আমাদের ইন্ডিভিজুয়ালি সবার বাড়ি একই, আমাদের দেয়াল ঠেসানোই বাড়ি, মানে সবাই আমরা জয়েনই বলতে পারো, শুধু হাঁড়ি আলাদা। তো সেই জন্য কিন্তু কলেরও পারমিশন একটা। এবার তিনটে ফ্যামিলি কল সেখানে একটা দিলে হবে না, তো সেই জন্য আমাদের এখন আসতে যদি কোনো দিন প্রবলেম সলভ হয় তখন আমরা নিজস্ব কল নিতে পারবো। তো ওই জন্যই রাস্তা দিয়েই আমাকে এত দূর দুশো ফুটের পাইপ লাগিয়ে প্রত্যেক দিন লোকের অনেক প্রবলেম ফেস করে তারপরে জল আনতে হয়। আর এই পাইপের জলের পাইপ নিয়েই অনেক থানা পুলিশ অনেক কিছু হয়ে যায়, হয়ে গেছে আমার সাথে ঝামেলা অশান্তি, সবই তোমরা জানো। যেহেতু আমি এই ফিল্ডে আছি, আমি চাই না কোনো কিছুই গোপনীয়তা থাকে। তার মানে এই নয় যে ভিডিও করা মানে আমাদের পার্সোনাল লাইফটা পুরোটাই শেয়ার করি। এমন অনেক ঘটনা আছে যেটা আমাদের শেয়ার করা উচিত না, সেটা আমরা শেয়ার করি না। আমরা ডেলি লাইফের ভেতরে, ডেলি লাইফস্টাইলের ভেতরে কী কী পড়ে, ডেলি রুটিনের ভেতরে কী কী করে, সেগুলো কিন্তু আমরা শেয়ার করি তোমাদের। তার মানে মোটেও এটা নয় যে আমাদের পার্সোনাল লাইফ বলে কিছু থাকে না, তাহলে হয়তো অনেক কিছুই দেখাতে হয়, কিন্তু বেশিরভাগটাই তোমাদের সামনে তুলে ধরি। সবাই, প্রত্যেকটা ব্লগার যারা ব্লগিং করেন, যারা এই রকমভাবে কাজ করেন, তাদের নিজস্ব একটা অবশ্যই ব্যক্তিগত জীবন সবার আছে, কিন্তু তবুও এইটা বলতে পারো এটা একটা চাকরি আমাদের। আজকাল অনেকেই এমন আছেন যারা নিজস্ব চাকরি করা ছেড়েও এখন প্রফেশনালিভাবে ব্লগিংটা মানে একসেপ্ট করেছে, ঠিক আছে? তো সেই জন্যই আমি বলে দিলাম। তো আজকের মেনু তো বিশেষ কিছু ছিল না, কোনো রকমভাবে চিকেনটা রান্না করলাম আজকে। রান্না করে পরেই একদম এক তো হাতে ব্যথা, তারপরে বিশেষ কিছু প্ল্যান ছিল না, কারণ আজকে মনা বাড়িতে ছিল বললে মনাকে বললাম তাহলে চল আজকে একটু ছোটো মাসির কোয়ার্টারে যাই, ওখানে মেজো মাসি আছে যেখানে মাসির চোখ অপারেশন হয়েছিল, তো একটু দেখতে যাব। তো সেই জন্যই বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করেই। আর আকাশটাও একদম মেঘলা মেঘলা। আর হ্যাঁ, আজকে হেলমেট নেওয়া হয়নি, কারণ আমার হেলমেটের যে ফিতেটা থাকে, আমি যেই হেলমেট লেডিস হেলমেটটা পরি, সে ফিতেটা কুকুরে কেটে দিয়েছে, মানে নিচে যে টমি ওরা থাকে ওর বাচ্চাটা কেটে দিয়েছে, তো ওই জন্য হেলমেটটা আমি নিতে পারিনি, খালি মাথায় গেছি, যেটা একদমই ঠিক নয়। অবশ্যই সবসময় হেলমেট ইউজ করা দরকার। তো আমি যেই ভুলটা করেছি সেটা কেউ করবে না, আমার কোনো অপশন ছিল না, তাই জন্যই আমাকে এভাবে যেতে হয়েছে। তো ভাবলাম খালি হাতে মাসির বাড়িতে যাব, ওরা সবাই আছে একসঙ্গে বসে সবাই কিছু খাবো। তো কি খাবো প্রথমে মাথায় আসছিল না, কি নিয়ে যাব। তারপরে ভাবলাম সন্ধেবেলা তো, তাহলে একটুখানি এগরোলই নিয়ে যাও, নিয়ে যাই আর কি। তো মাসিদের এখানে একটা দোকানে আছে যেখানে ভাই একবার এনেছিল, আমার ভাই নিয়ে এসেছিলো বেশ বড় সাইজের পঁয়ত্রিশ টাকা করে এগরোল। তো সেই দোকান খুঁজতে খুঁজতে আমার তো মাথা খারাপ হয়ে গেছে, আমি তো সেই দোকান আর খুঁজে পেলামই না। তো একটা অন্য দোকান থেকে এগরোল নিয়ে নিলাম আমাদের গোনাগুনতি সবার জন্য, মানে আমরা ভেবেছিলাম সবাই একসাথে খাবো, বসে খেয়ে একটু গল্প করবো, আড্ডা মারবো, তারপরে চলে আসবো। আর মাসিকেও নিয়ে আসবো, বা হয়তো মাসিকে, মাসি কবে আসবে আমার বাড়িতে। আমি তো চাইছিলামই মাসি আমার এখানে এসেই থাকুক, হসপিটাল থেকে চোখ অপারেশনের পরে ছুটি করিয়ে নিয়ে যাবো, কিন্তু ছোটো মাসির কোয়ার্টারে নিয়ে গেছে, ওদের ওখান থেকে বিধাননগরটার সামনে, তো আবার বেসিক যেটা চেক আপ থাকে সেটা করিয়ে নিতে পারবে, তো সেই জন্যই আর আমি আনিনি। আর দেখো কি সুন্দর মোগলাই বানাচ্ছে, এই সত্তর টাকা করে মোগলাই এই ব্যানার্জিটির আশিস মার্কেটে, যেখানে মাসি ওরা থাকে ওখানে। তো আমার তো ভীষণ নিতে ইচ্ছে করছিল, কিন্তু এত বড় বড় মোগলাই পরোটা নিয়ে পরে কেউ খাবেই না, ওই জন্য আমাদের জন্য সাতটা আমরা অর্ডার দিয়ে দিলাম এগরোল। এখানে বেশ বড় সাইজের এগরোলগুলো পঁয়ত্রিশ টাকা করে, আর খেতেও কিন্তু বেশ ভালো লেগেছিলো। তো ভাবলাম এই মনে করেই নিয়ে গেছি। আর আমার আজকাল ধরে যা মানুষ পিছনে পড়ে আছে, সবাই বোধহয় এইটাই ভাবে যে ভিডিও করে মানে আমরা আমাদের মন্তব্য আমরা রাখবই, আমাদের যত খারাপ, আমাদের ভেতরে যত হিংসে আছে সমস্ত কিছু আমরা কমেন্টের মাধ্যমে ঢেলে দেবো। মানে সেই বলে না, যাকে দেখতে না পারি তার চলনটাও ব্যাকা লাগে, সেই রকম একটা ব্যাপার। আমি হাজার ভালো করেও ভিডিও করি, আমি না কোনো নোংরামি করে ভিডিও করি, না অভদ্রতামি, না কিছু, আমার সন্তানদের নিয়ে আমার লাইফটা আমি তুলে ধরি, সেইটাতেও মানুষ খুঁত বার করছে। আর কিছু না হোক সেটা নিয়ে কন্ট্রোভার্সি শুরু করেছে, একটা গ্রুপ ইউনিয়ন বানিয়েছে, তো তাতে কিচ্ছু আসা যায় না। এটা অ্যাকচুয়ালি আমাকে বন্ধ করার জন্য, আমাকে দমিয়ে রাখার জন্য বা আমাকে ভিডিও না করার জন্য, আমি বুঝতে পারছি খুব ভালো মতন ফেক প্রোফাইল দিয়ে এগুলো করা হচ্ছে।
খুব চেনা পরিচিতরাই করছে, তার জন্য আমার জীবন থেমে যাবে না। কারণ সত্যি কথা বলতে আমি এখান থেকে কিছু না হোক যেইটুকু কামাই সেটা কিন্তু আমার ফ্যামিলিতেই আমি কন্ট্রিবিউট করি। আর ফ্যামিলির থেকেও বড় আমি মনে করি এই টাকাটা আমার রাস্তার যে কুকুরটা আছে, কুকুরগুলোকে আমি খাওয়াই, তাদের জন্য করা। এটা একটা বাস্তব কথা, সত্যি কথা। খুব বেশি পাই না, যা পাই মোটামুটি মিলিয়ে গুছিয়ে চলে। তো এইটা বললাম আজকে, এইটা নিয়েও দেখবে প্রচুর প্রচুর নেগেটিভ কমেন্ট আসবে, অনেকে তো হিংসায় পুরো ফেটেই যাবে। বলতে চাই না, কিন্তু বাস্তব যেটা সেটা আমি সবসময় বলি। আমি মনে করি না মিথ্যে বলে কোনো কিছু, মিথ্যের আশ্রয় নিয়ে কোনো কিছু হবে। যা করার জীবনে সামনে এগিয়ে যাওয়ার সৎভাবে, সেটা আমার মা আমাকে শিখিয়েছে এবং আমি আমার সন্তানদের শিখিয়েছি। তো এইভাবেই চলছি। তো এই দেখো মাসি একদম চলে এসছে, এগরোল এনে দিলাম। তো ওরা দেখছি এসে কেউ নেই, ছোটো মাসিরা গেছে, ছোটো মাসির এমনি পার্সোনাল ওদের কাজ আছে, তো সেখানে গিয়েছে। তো মাসির সঙ্গে দেখা করে মাসিকে বললাম আর কি, কবে যাবি আমাদের বাড়ি? ও বললো এখন যাব না, এখন চেক আপ আছে, চেক আপ করাবো তারপরে যাব। তো একটু গল্প গুজব করে পরে চলে এলাম, তেল ভরলাম, দেখলাম গাড়িতে তেল নেই। আর বাড়িতে চলে এসেছি। আসার পরেই তো এই যে সাঙ্গ পাঙ্গরা ধরেছে একদম ছেঁকে, আর আমাকে তো পুরো পায়ে কামড়াচ্ছে, যার জন্য আমাকে পুরো চেয়ারে উঠে বসে থাকতে হলো, দাঁড়িয়ে থাকতে হলো। আর পিঙ্কির অবস্থা দেখো, এই পিঙ্কি একবার পিঙ্কি বেচারা ওর মাতৃত্বের স্বাদ একবার পায়নি, বাচ্চাগুলো মরে গেছিলো, কিন্তু আবার পিঙ্কি প্রেগনেন্ট, খুব শিগগিরই আবার দু কয়েকটা কিউটি কিউটি বাচ্চা হবে। তো এই যে ভালোবাসাগুলো, এই ভালোবাসাগুলো পাওয়ার জন্য কিন্তু যথেষ্ট ভাগ্য থাকা দরকার। আমাদের এখন ঘেন্না বলতে কোনো জিনিস নেই যে এরা ড্রেনে থাকে, এরা এঁঠো খায় এই।
আর এই all credit goes to Max. আজ সব কিছু সম্ভব হয়েছে শুধু ম্যাক্সের জন্য। ম্যাক্স আমাদের জীবনে এসছে বলেই আজকে এদের সঙ্গেও একটা আলাদা বন্ডিং আমাদের তৈরি হয়েছে। ভীষণ ভালো লাগে জানো তো। জানি না কতটা ভালো করতে পারছি মানুষের জন্য, তবে আমার যা খারাপ করার মানুষ করছে, কিন্তু আমি সবসময় চেষ্টা করে যাই কারো খারাপ না করে, অন্তত যদি ভালো যদি কিছু না করতে পারি যেন কারোর খারাপও করতে হয় না। তো এর ছিল আজকের ভিডিওটা, কেমন লাগল?